Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শিবরাত্রির উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুন্দর করে পূজা দিও, ভালো মতো থেকো, ঠিক আছে? তো দেখো, আমি কিন্তু সকাল সকাল এখানে চলে এসেছি। আমাদের বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, বেশি বড় নয়, একদম ছোট, ঠিক আছে? এখানে মানে পরিষ্কার করতে এসেছিলাম সকাল সকাল, কারণ অনেকটা নোংরা হয়েছিল। এখানে অনেকগুলো গাছ আছে, গাছের পাতা পড়ে মন্দিরটা নোংরা হয়ে থাকে। তো এখানে সকাল সকাল এসেই মন্দিরটাকে পরিষ্কার করছিলাম। পরিষ্কার করে, যেহেতু শিবরাত্রি, শিবের পূজা করতে গেলে বেল লাগে, তো সেখানে বেল গাছও ছিল। তো এটা পরিষ্কার করার পর সোজা চলে গিয়েছিলাম বেল পাড়ার জন্য। শিব মন্দিরের একদম পেছনেই এই বেল গাছটা ছিল। তো এখান থেকে একটা বেল পাড়লাম, আমি একটা পাড়লাম, আরেকজনে দুটা বেল পেরেছে। বেলটা পড়ে একদম নিচে চলে গিয়েছিল, তো বাসটা রেখে আবার বেলটা আনতে গেলাম। আর মানে পাকা বেল পাইনি, মানে এত গাছটা অনেক বড়, তো এখান থেকে তো পারা অসম্ভব। তো তার জন্য সামনে একটা বেল গাছ ছিল, এখান থেকে বেল পেরেছি। এখানে সবগুলো কাঁচা বেল, একটাও পাকা নেই, একদম নিয়মের জন্য শুধু বেলটা নিচ্ছিলাম। তো দেখো, এখানে একটু ভিডিও ক্লিপ করছিলাম, কত সুন্দর পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছিল, তার জন্য একটু ভিডিও করছিলাম। আর সকালের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। আর দেখো, আমরা আসছিলাম রাস্তা দিয়ে, আর এদিকে দেখছি যে রাস্তার উপরে দিয়ে, ইটের উপরে দিয়ে জল উঠছে। বুঝতে পারছিলাম না কী কারণে জল উঠছিল। আর দেখি সব জায়গার মধ্যে কি সুন্দর করে জল উঠছিল, মনে হয় নিচে পাইপ আছে কি না বুঝতে পারছিলাম না। দেখো কতটা সুন্দর করে জল উঠছিল উপর থেকে। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাকি কাজটা করি। তো দেখো, বাড়িতে এসে কিন্তু আমি আগে ঘরটি পরিষ্কার করছিলাম, মানে ঘর মুছছিলাম। আমাদের ঘরের দুটা রুম, দুটা রুম ভালো করে পরিষ্কার করে তারপর পূজার বাজার আনবো। দেখো, আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন পূজার বাজারগুলো নিয়ে চলে এসেছে আমার ভাই। তো পূজার বাজারগুলি রেখে তারপর স্নান করতে চলে গিয়েছিলাম। তো স্নান টান করে এসে দেখো, আমি স্নান করে এসে পড়েছি। এসে একটা কাপড় নিয়েছি, কাপড়টা পরে তারপর কিন্তু আজকে শিবের পূজা করতে যাব। তো দেখো, আমি কিন্তু একা শাড়ি পরতে পারি না, তো মা কুচিগুলি ধরে দিচ্ছিল।
আমার কিন্তু এখানে কাপড় পরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু সাজবো, বেশি সাজবো না, জাস্ট হালকা একটু মেকআপ করব। মেকআপও করবো না, শুধু এই ক্রিমটাই মুখে দিয়েছিলাম, অন্য কিছু ইউজ করিনি। আর তোমরা কারা কারা শিবের পূজা করছো অবশ্যই কমেন্টে বলবে। আর প্লিজ তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো, আর তোমরা যদি আমার কমেন্ট করো আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করো, আমি কিন্তু এই কমেন্টের রিপ্লাই দিয়ে কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি। তো তাড়াতাড়ি একটা কমেন্ট করে ফেলো, যাতে তোমাদের ভিডিওগুলো আমি দেখার সুযোগ পাই। আমি কিন্তু বেশি কিছু ইউজ করিনি, আইলাইনার দিয়েছিলাম, একটা টিপ দিয়েছিলাম। তো দেখো, আমি কিন্তু বুঝতে পারছিলাম না আমি কালো টিপটা পরবো নাকি রেড কালারের টিপটা পরবো। তো কালো টিপটাই প্রথমে দিয়ে দেখছিলাম কীরকম লাগছে, অনেককে জিজ্ঞেস করছি কীরকম লাগছে। তো দেখছি আমার কাছে একটু ভালো লাগছিল না, তাই আমি টিপটা খুলে ফেলেছি। খুলে তারপর রেড কালারের টিপটা দিয়েছিলাম। তো দেখো, রেড কালারের টিপটা দিয়ে আমি প্রথমে মাকে জিজ্ঞেস করছিলাম, "মা, আমি কি রেড কালার টিপটা দেবো?" তো ওইটা দেওয়ার পর একটু বউ বউ মনে হচ্ছিল। তো দেখো, এখন আমি লিপস্টিকটা দিয়ে একদম রেডি, তারপর আর চুলটা বাঁধবো। দেখো, যার যার এই লং হেয়ার না, তার একদম মানে যে চুল আঁচড়াতে গেলে একদম বিরক্ত লাগে। আমার তো চুলে এত জটা লেগে যায়, কি বলবো। তো দেখো, কোনো রকমে আমি জটাটি ছাড়িয়ে তারপর চুলগুলি বাঁধলাম। ভাবছিলাম যে চুলটি কেটে ফেলবো, তো দেখা যাক কী হয়, চুলটি কাটবো কি কাটবো না, তোমরাই বলো। তো দেখো, চুলটায় খোপা করে নিয়েছিলাম, খোপা করে এই ফুলগুলি একটু চুলে দেব। কিন্তু রেডি হয়ে গেছি, এখন শুধু কানেরটা পরার বাকি ছিল, তো কানেরটা পরবো। কানেরটা পরেই কিন্তু আমি একদম রেডি, তারপর বেরিয়ে পড়বো। আমার কিন্তু সাজা কমপ্লিট হয়ে গেছে, সেজে তারপর কিন্তু আমি এই প্রসাদগুলি সাজাতে বসলাম। আমি কিন্তু প্রতি বছর মানে একদম কেটে ভালো করে সাজিয়ে নিয়ে যাই। এবার শুধু মানে ফলগুলি না কেটে আস্তে আস্তে ফল নিয়ে এবার শিব পূজা করব। প্রতি বছর কেটে নিয়েছি, এবার কাটবো না। তো দেখো, এখানে আমি ফলের থালাটা সাজাচ্ছিলাম। আচ্ছা, তোমরা কারা কিভাবে মানে ও প্রসাদের যে থালাটা কিভাবে সাজাও, এরকম আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে দাও নাকি একদম কেটে ভালো করে সাজিয়ে নিয়ে যাও? আমি তো প্রতি বছরই সাজাই, এবার শুধু এভাবে আস্তে আস্তে নিলাম। তো দেখো, আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে দুধ নিয়েছি, বেলও নিয়েছিলাম, এটা আরেক জায়গায়।
পরার জন্য। তো আলতাটা পরে নিয়েছি, পরার পর তারপর নূপুরগুলো একটু পায়ে দিয়ে দিয়েছিলাম। নূপুরগুলো বানিয়ে এনে একদিনও পায়ে পরিনি, তাই আজকে পরলাম। তো করে এক জোড় নূপুরও পরতে পাই না। দেখো, নূপুরটা পরা হয়নি, তো মা বলছে, "আয় আমার কাছে, আমি ভালো করে পরিয়ে দেব।" তো দেখো, আমার মা কিন্তু এখানে নূপুরটা পরিয়ে দিয়ে দিয়েছে। তো এখন আমি একদম রেডি, এখন চলে যাব। তো দেখো, আমি কিন্তু সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো, ভিডিওটা বেশি লং করব না, ঠিক আছে? এর দুইটা পার্ট করে কিন্তু আমি ভিডিওটা আপলোড করব, কারণ একসাথে আপলোড করা অনেক বড় হয়ে যায়। তো এটা পার্ট 1, পার্ট 2টা খুব তাড়াতাড়ি আপলোড করব। তো দেখো, আমি যেখানে পুজো দিতে গিয়েছিলাম সেখানে গিয়ে কী করেছি না করেছি, কীভাবে পুজোটা দিলাম, তোমাদের আমি এর পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলো, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পার্ট 2-তে। বাই।